আসসালামু আলাইকুম। শর্ট টাইমে লাইভে চলে আসলাম আমি এই ইউটিউবে, কারণ সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি। মানে এই যে লোকটি আপনারা দেখতে পাচ্ছেন, এর একটা ঐতিহ্য আছে। ঐতিহ্য ঐতিহ্য বলতে কিছু মানে স্মৃতি রয়েছে। মানে গরমের সংখ্যাটাও অনেক বেশি দেখা যাচ্ছে, সেই কারণে শার্টের বোতামগুলো দেখেন খুলে দিচ্ছে। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা একটু লাইভটিকে জয়েন হয়ে যান। এ দেখেন, এটা হচ্ছে আমার হুমন্দি ভাই। এটা মানে গরমের যে সংখ্যাটা যে এত বেড়ে গেছে, সেজন্য আর কি শার্টের বোতাম খুলে দিয়ে বসে আছে। যত তাড়াতাড়ি সম্ভব লাইভটাতে আপনারা জয়েন হয়ে যান।
ও চাচু সরম থেকে তুমি এখন বিল দাও, বিছানা আইলে দাও। এই যাকে
আসসালামু আলাইকুম। আমাকে যতটুকু আপনারা সহযোগিতা করেছেন খুবই করেছেন, কারণ আমি আপনাদের সবসময়ের জন্য সময় দিতে পারি না এবং কি সাপোর্টও করতে পারি না কখনো। আপনারা আমাকে যে পরিমাণে সাপোর্ট করেছেন তাতে আপনাদেরকে আমি কখনো ভুলতে পারবো না, অবশ্যই কোনোদিনও আমি বলতে পারবো না।
খালি বইটা আর অগরে দিব, অগো দিব।
আসসালামু আলাইকুম। আমাকে যতটুকু আপনারা সহযোগিতা করেছেন খুবই করেছেন, কারণ আমি আপনাদের সবসময়ের জন্য সময় দিতে পারি না এবং কি সাপোর্টও করতে পারি না কখনো। আপনারা আমাকে যে পরিমাণে সাপোর্ট করেছেন তাতে আপনাদেরকে আমি কখনো ভুলতে পারবো না, অবশ্যই কোনোদিনও আমি বলতে পারবো না।
খালি বইটা আর অগরে দিব, অগো দিব।
এ একটা ঝাল দে,
আমাকে আপনারা যে পরিমাণে সাপোর্ট করেন খুবই ভালো সাপোর্ট করেন, কিন্তু
মরিচ দাও, নুন দাও একটা। শালা
অন্য
মা
পানি এসে গেছে। এটা এটা হচ্ছে আমার ভাইস্তা, দেখেন খুবই মানে হাসতেছে, বেলুন কামড়াইতেছে। এটা বেলুন খুবই সুন্দরভাবে ফুলাইতে পারে।
আচ্ছা চারু নিয়ে
তুমি কিছু বলো, এই এদিকে এসো।
খুব করে আনা দাও দুই কিরম কর। আমরা আনছি বড় বাজার থেকে আর দু তিন ডলার।
আপনারা আমাকে যে পরিমাণে সাপোর্ট করতেছেন তাতে খুবই সৌন্দর্য। আপনাকে এই ঘরটি আমি চারিদিকটা দেখাইতে আসতন। এই যে আপনারা দেখেন চারিদিক, চারিদিক আপনারা আপনাদের আমি দেখাচ্ছি। এটা ঘর সাজানো হয়েছে, মানে ঘরটা খুবই কিরকম হয়েছে একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং কি উৎসাহিত দিবেন।
ও আশা বক্কর সকর সকরে পড়। I love you না, জুতো কোনো হইছে না, জুতো কোনো হইছে না। জেনে এনে ওঠা পানি বলছি বেশি বুঝিস কে লাগে না। গেড়ে পাঁচ মিনিট পাই দিয়ে সিধা সিধা দেখে নিস, আমি যখন দিয়ে তখন আগে উঠিস না, আগে
এটা হচ্ছে টেবিল সাজানো হয়েছে, লোকজন আসবে, কিছু মেহমান আসবে, মেহমানে দাওয়াত করা হয়েছে।
এই তোরা দুজন হেন থাক, পার্টি স্কুলে হেন না তখন তার জন্য বসার পরে
এটা হচ্ছে ঘটক সাহেব।
যাওয়ার সময় তো কান্দা কান্দি যাওয়ার সময়
ঘটক সাহেব বেশি একটা মানে কথা বলতে চায় না, মানে ঘুমের ঘরে মনে করেন আছে ঘটক সাহেবের। ঘটক সাহেবের বাড়ি বাসা হচ্ছে সরকার হাট, সরকার হাট কাফির বাজার। আপনারা যদি কারো যদি ছেলে মেয়ে এবং কি বিবাহর আসক্ত থাকেন তাহলে এই ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, আপনারা একে ফোন দিতে পারেন।
ফোন দিলেই আপনারা এই একে ঘটক সাহেবকে পাওয়া যাবে। মানে এর হাতে খুব সুন্দর সুন্দর মেয়ে এবং কি সুন্দর ছেলেও আছে।
হুসাইনের পক্ষের বাইরে যাও, হুসাইনের পক্ষ থেকে বাইরে যাও, হুসাইন পক্ষের বাইরে যাও।